গানের এত আওয়াজ যে কিচ্ছু শুনতে, মানে আমি কি বলছি কিচ্ছু বুঝতে পারবে না। বাইরে ভালো ঠান্ডা আছে, আমি এমনি আসছি দেখতে, ওদের সাজা হয়নি। কোথায় বউ আসে নাই?
কি জানি যাবে। ওই যে ওরা দুজনকে সামলাইতে পারছে না তো, সেজন্য।
আমার যেহেতু আগে সাজা হয়ে গেছে সেজন্য দেখো বিয়ে বাড়িতে আমি চলে এসেছি এমনি দেখা করতে। আর বর্ষারা এখনও সাজছে, আর বাবি আর আমার আর এক বোনের মেয়েকে নিয়ে মা আগেই চলে এসেছে। আর ওরা যে জ্বালাচ্ছে, মা তো ওদের নিয়ে পারছিলই না। তারপরে যে সবাই রীতিমতো চলে এসেছি এখানে, আর বিয়ে বাড়ির সব কিছু প্রস্তুতি হচ্ছে, অনেক লোকজনও এসছে, কিন্তু বউ এখনও আসেনি জানো। এই যে বর আনতে আমরা চলে গেছি। বা আসলে কি বাড়ির সব নিয়ম মানতে মানতে অনেকটাই লেট হয়ে গেছিলো, জল ভরা, তারপরে হলুদ কোটা, এগুলো অনেকটাই লেট হয়ে গেছে, সেই কারণে আমার বোন সাজতেও অনেকটা লেটে গেছে। এত নাচানাচি করেছি, এত এনজয় করেছি আমরা সব, দেখো দিদি, বোন, যা বৌদি, দাদা সবাই মিলে এত নাচানাচি করেছি। মানে ওদের বর আনার পজিশনটাও খুব সুন্দর ছিল, এত সুন্দর সুন্দর লাইটিং, এত ভালো লেগেছিলো। যদিও গানগুলো তোমাদের শোনাতে পারছি না যেহেতু কপিরাইট চলে আসবে সেই কারণে, কিন্তু আমরা প্রচণ্ড এনজয় করেছি, মানে খুব খুব এনজয় করেছি। বরমশাই তো চলে এসছে, আমরা গেট ধরে দাঁড়িয়ে আছি আর বম্মারা বরণ করছে। তো দেখো আমরা গেট থেকে কিছুতেই নড়ছি না, যদিও অনেকটা ওদের টাইমে লেট হয়ে যাচ্ছিলো, সেজন্য আমরা পরে ছেড়ে দিয়েছি, যে তাড়াহুড়ো ছিল তো সেজন্য। আর বিয়েতে দেখো এসে বসেও গেছে, কারণ অনেকটাই বেজে গেছিলো তো ওদের টাইম প্রায় পার হয়ে চলে যাচ্ছিলো, তো সেই কারণে বিয়েতে বসে গেছে। তো এখন বিয়েটা হচ্ছে, আর আমার আমার বাবাই হচ্ছে ওকে কন্যাদান করেছে, আর বাবাই বৃদ্ধি করেছে, সব কিছু বাবাই কিন্তু করেছে। দেখো বাবাকে একটু দেখিয়ে দিলাম, বাবা বসেছে। আজকে বাবা সারা দিন উপাস আছে, সেরকম কিচ্ছু খায়নি বাবা, শুধু একটু মানে কোল্ড ড্রিঙ্কস এইসব জিনিসই খেয়েছে, তাছাড়া আর বাবা কিচ্ছু খায়নি। আর আমার বাবি আজকে যা জ্বালিয়েছে না, এখন দেখো হাসি ফুটেছে। বর আনতে গেছি আমি, মার কাছে রেখে এত কান্নাকাটি করেছে, মানে সে এরকম কোনোদিন কান্নাকাটি করেনি, আজকে ও যা কান্নাকাটি করেছে। তো
খাওয়া দাওয়া হয়ে গেছে, লিপস্টিকও উঠে গেছে, লিপস্টিক দেখেই তো বুঝতে পারছো। তো নাই
একটু ওইখানে রেখে আসি, ওইখানে তো নাই দাঁড়া।
খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার সময় সবসময় আমি ভুলে যাই দেখাতে, পরে বলে দেবো কি কি মেনু হয়েছিল। তো এখন বাড়িতে গিয়ে মানে
এই আমি কি বলে যাচ্ছি, আমি ফটো তুলছি।
না, তো এখন মোটামুটি অনেকেই জলপাইগুড়ি যারা এসেছিলো তারা যাবে গা, তো আমরা কালকে যাবো যেহেতু হুম বাবার কারণ চল আমরা চলে যাই, বাবা তো হয়ে গেছে।
চল।